গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অজয় ঘন্টুর জন্য গেঞ্জি, প্যান্ট এবং ব্যাট বল অনেক গিফট নিয়ে এসেছে। তখন ঘন্টু গেঞ্জি এবং প্যান্টগুলো পরে কুসুমকে বলতে থাকে, দেখ তো দিদি আমাকে কেমন লাগছে। তখন কুসুম বলে, অনেক সুন্দর লাগছে ঘন্টু। তখন ঘন্টু তার হবু জামাইবাবুকে thank you জানায়। তখন কুসুম বলে, আচ্ছা আপনার কি দরকার ছিল এত দামি উপহার আনার? তখন অজয় বলে, বারে ও যদি তোমার ভাই হয় তাহলে ও তো আমারও ভাই হয়, আমি কি আমার ভাইকে উপহার দিতে পারি না? তখন আরেকটা উপহার কুসুমের বাবাকে দিয়ে দেয়, বলছে কি দরকার ছিল বলতো, আমি তো তোমায় কিছু দিতে পারিনি। যা শুনে অজয় বলতে থাকে, তাহলে কি আমি আপনাকে দিব না? বিয়ে ঠিক হওয়ার পরে প্রথমবার আমি আপনাদের বাড়িতে এসেছি, আর আমি তো আপনাদের এ বাড়ির জামাই, আমি যদি আপনাকে উপহার না দিই তাহলে কি করে হবে বলেন তো? তখন ঘন্টু কাছে গিয়ে বলতে থাকে, জামাইবাবু না সবার জন্যই কিছু না কিছু এনেছে। তখন ঘন্টু কাছে গিয়ে বলে, আচ্ছা জামাইবাবু আপনি তো সবার জন্যই সবকিছু এনেছেন, তাহলে আপনি দিদির জন্য কিছু আনেননি? যা শুনে অজয় বলতে থাকে, হ্যাঁ অবশ্যই তোমার দিদির জন্য এনেছি, সব থেকে স্পেশাল গিফটটা তো আমি তোমার দিদির জন্যই এনেছি। আর তখন একটা খাম দিয়ে দেয় কুসুমের কাছে। তখন কুসুম বলে, এতে কি আছে? তখন অজয় বলে, এতে তোমার আর আমার দুবাই যাওয়ার টিকিট আছে কুসুম, নাও যত্ন করে রেখো। যা দেখে তো কুসুম অবাক হয়ে যায়। তখন অজয় বলতে থাকে, আমি এজেন্টের সঙ্গে কথা বলে রেখেছি, তারা তোমার পাসপোর্টের ব্যবস্থা করে দিবে। তখন কুসুমের বাবাকে বলে, কাকু আপনাকে বলছি, ঘন্টুর সমস্ত ডকুমেন্ট একটু আলাদা করে রাখবেন, আমি এসে নিয়ে যাব। তখন কুসুম অজয়কে বলে, আচ্ছা পাসপোর্টে কি হয়? অজয় বলতে থাকে, বিদেশ যেতে গেলে পাসপোর্টের দরকার হয়। এদিকে কুসুমের বাবা সব ডকুমেন্ট পত্র নিয়ে এসেছে অজয়ের কাছে। এদিকে কুসুমের বাবা ঘন্টুর সব কাগজপত্র ডকুমেন্ট অজয়ের কাছে নিয়ে এসেছে। তখনই দেখা যায় অজয়ের কাছে একটা ফোন আসে। ফোনটা দেখে অজয় অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার এখন কেন ফোন করেছে? তখনই অজয় ফোনটাকে সাইলেন্ট করে দেয়। এদিকে কুসুম বলে, কি ব্যাপার ফোনটা কেন ধরলেন না? তখন অজয় বলে, আরে বলো না, ক্যাটারিং এর লোকজন না অনেক বিরক্ত করছে, শুধু ফোন করছে। তখন কুসুমের বাবা বলতে থাকে, ফোন করবে না কেন, বিয়ের তো আর বেশি দিন দেরি নেই, বিয়ের আয়োজন তো শুরু হয়ে গিয়েছে। তখন আবারও অজয়কে ফোন করতে থাকে। অজয় তখন বলে, আচ্ছা আমি একটু কথা বলে আসছি। এই বলে অজয় বাইরে চলে যায়। অন্যদিকে দেখা যায় রান্নাঘরে আয়ুষ্মান কুসুমকে গিয়ে খুঁজতে থাকে। তখন দীপালি বলে, বাবা তুমি এখানে কি করছো? তখন আয়ুষ্মান বলে, আচ্ছা কুসুম কোথায়, কুসুমকে তো দেখছি না। তখন দীপালি বলে, অজয় এসেছে, ও ওইখানেই গিয়েছে। আয়ুষ বাবা কিছু হয়েছে আমাকে বলো। তখন আয়ুষ বলে, আসলে আসলে দীপালি পিসি, আমি কুসুমকে না ওর বিয়ের জন্য একটা শাড়ি গিফট করেছিলাম এই গাঙ্গুলি বাড়ির পক্ষ থেকে, কিন্তু সেটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। কি হয়েছে কুসুমের, তুমি কি জানো বা বাসায় কিছু হয়েছে? তখন দীপালি বলে, না না আমি কিচ্ছু জানি না। তখনই দেখা যায় আয়ুষ্মান বলে, প্লিজ দীপালি মাসি তুমি আমাকে সবকিছু খুলে বলো, বলো না কি হয়েছে। তখন দীপালি সবটাই খুলে বলে আয়ুষ্মানকে। তখন আয়ুষ্মান সবটা শুনে প্রচণ্ড রেগে যায়। তখন ওইখানে দেবলীনা চলে আসে।
দেবলীনা বলে, আবার কি হলো? না না, এটা তো আমাকে শুনতেই হবে, মিস করা যাবে না। তখন দেবলীনা ওইখানে দাঁড়িয়ে পড়ে। আয়ুষ্মান ইন্দ্রাণীকে কিছু বলার আগেই সেখানে শঙ্কর কুসুম এবং অজয়কে নিয়ে পৌঁছে যায়। তখন শঙ্কর বলে, দেবীমা, আমি কি ভুল সময় আসলাম? তখন ইন্দ্রাণী বলে, না না শঙ্কর এসো। তারপর শঙ্কর বলে, আসলে কুসুম আর অজয় আপনার সঙ্গে দেখা করতে এসেছে, তাই নিয়ে আসলাম আপনার আশীর্বাদ নেওয়ার জন্য। তখন ইন্দ্রাণী বলে, খুব ভালো করেছ। তারপর অজয় সবাইকে প্রণাম করতে থাকে। এদিকে কুসুম দেবীমাকে প্রণাম করতে গেলেই দেবীমা বলে, থাক, প্রণাম করতে হবে না, আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে সব সময় আছে। তখন কুসুম মনে মনে বলে, ভাবলাম দেবীমায়ের পা ছুঁয়ে একটু আশীর্বাদ নিব, তাও হলো না। তখন শঙ্কর দেবীমাকে বলে, দেবীমা, আসলে না দুই সপ্তাহ পরেই কুসুম আর অজয়ের বিয়ে, তারপর অজয় কুসুমকে নিয়ে দুবাই চলে যাবে, তাই ভাবলাম যে আপনার আশীর্বাদটা নিয়ে নেই আর বিয়ের না কার্যক্রম শুরু করে দিই। তখনই দেখা যায় ইন্দ্রাণী বলে, চিন্তা করবো না শঙ্কর, বিয়ের সব দায়িত্ব আমার, যখন যা লাগবে আমাকে বলবে। তখন অজয় বলে, আসলে রানীমা, আপনাকে আমি একটা কথা বলতে চাই। বিয়ে তো মাত্র দু সপ্তাহ বাকি আছে, তাই এক সপ্তাহ আগে থেকে যদি কুসুমকে ছাড়পত্র দিয়ে দেওয়া যেত, ও যদি কাজটা না করতো তাহলে ভালো হতো। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে, কুসুম এক সপ্তাহ আগে থেকেই আর কাজে আসবে না, আমি তোমাকে বলে দিলাম। তখন অজয় বলে, thank you রানীমা। তারপর ওরা চলে যেতে থাকে। ইন্দ্রাণী বলে, দাঁড়াও। তখন দীপালিকে ডেকে ওদের বিয়ের গিফটটা আয়ুষ্মানকে দিতে বলে কুসুমের হাতে। তখন আয়ুষ্মান কুসুমের হাতে গিফটটা দিয়ে দেয়। তখন কুসুম অবাক হয়ে আয়ুষ্মানের দিকে তাকিয়ে থাকে আর আয়ুষ্মানও অবাক হয়ে কুসুমের দিকে তাকিয়ে আছে। তখন ওই মুহূর্তে গিফটটা অজয় নিয়ে নেয় আর বলে ধন্যবাদ। আর তখন অজয় বলছে, ঠিক আছে, আমরা বরং আজকে চলে যাই, কুসুম চলো। তখন কুসুম বলে, আপনি যান, আমার এখানে অনেক কাজ রয়েছে। এই বলে কুসুম রান্নাঘরে চলে যায়। তখন অজয় বাইরে চলে যায়, এদিকে শঙ্করও চলে যায়। তারপর দেবলীনা বলে, আচ্ছা ঠিক আছে আন্টি, আমিও তাহলে আজকে বের হচ্ছি। এটা বলে দেবলীনা ওইখান থেকে চলে যায়। এদিকে অজয় তার বউর সঙ্গে কথা বলছে, বলছে, ডার্লিং, তুমি আমাকে না দুটো সপ্তাহ সময় দাও, দু সপ্তাহ পর তোমার লাইফের বেস্ট গিফট আমি তোমাকে দিব। তখন তার ওয়াইফ জিজ্ঞাসা করে, কি গিফট? যা শুনে অজয় বলতে থাকে, দুবাইতে পার্মানেন্ট ভাবে তোমার সেবা করার জন্য আমি একটা পার্মানেন্ট কাজের মেয়ের ব্যবস্থা করে ফেলেছি। তখন বলে, ও তো গ্রামের মেয়ে, এখানেও না লোকের বাড়িতেই কাজ করছে, ও এখানে গিয়েও কাজ করবে, তাতে কি সমস্যা রয়েছে? এটা বলে অজয় ফোন রেখে দেয়। আর এদিকে দেবলীনা চলে আসে। দেবলীনা বলছে, তুমি বিয়ের নাম করে কুসুমকে এভাবে ঠকাচ্ছ? তখন অজয় বলে, ম্যাডাম, ও তো বাড়ির একটা কাজের মেয়ে। আর তখন দেবলীনা বলে, এই জন্য তুমি ওকে এইভাবে জালে ভাসাচ্ছ? তখন অজয় বলে, আমি তো আসলে।
আর তখন দেবলীনা বলে, থামো তুমি, তুমি না আগুন নিয়ে খেলছো, তুমি পুড়বে, বুঝতে পেরেছো? তোমাকে পুড়তেই হবে। তখন অজয় বলে, ম্যাডাম আমার ভুল হয়ে গিয়েছে। না না, এটা ভুল নয়, তোমার এই অন্যায় না ক্রাইম, বুঝতে পেরেছো? তুমি একটা ক্রিমিনাল। আর তখন অজয় বলে, ম্যাডাম আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। তখন দেবলীনা বলে, শোনো, এই ভুলের না কোনো ক্ষমা নেই, দাঁড়াও তোমাকে না আমি এক্ষুনি পুলিশে তুলে দিব। আর তখন অনেক রিকোয়েস্ট করতে থাকে অজয়, বলছে ঠিক আছে আমি কালকে বিয়েটা ভেঙে দিয়ে আমি এখান থেকে চলে যাব। তখনই দেবলীনা বলে, হ্যাঁ চলে গেলে বিয়েটা ভেঙে দিলে তাহলে প্ল্যানটা কিভাবে সাকসেস হবে? যা শুনে অজয় অবাক হলেও অনেকটাই খুশি হয়ে যায়। আর তখন বলতে থাকে, বলেছিলাম না ম্যাডাম আপনাকে, আপনি বেকারই টেনশন করছেন, কেউ কিচ্ছু টের পাবে না। তখন দেবলীনা বলে, তুমি এই গাঙ্গুলি বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছো, এই সমস্ত কথাগুলো অন্য কেউ শুনতে পারে, তুমি একটু সাবধানে কথা বলবে না? তখন অজয় সরি বলতে থাকে। আর দেবলীনা বলে, যদি কেউ সন্দেহ করে ফেলতো তাহলে কি হতো? আর তুমি বিয়ের ব্যাপারটা দুই সপ্তাহ কেন বলতে গিয়েছো? তুমি আজকেই কুসুমকে বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যাও না। তখন অজয় বলে, আরে ম্যাডাম এত তাড়াতাড়ি করলে অবশ্যই কেউ না কেউ সন্দেহ করে ফেলবে। তখন দেবলীনা বলে, কি করে সন্দেহ হবে? শোনো, ওদের না এত বোঝার ক্ষমতা নেই, ওদের বুদ্ধি না হাঁটুতেই রয়েছে, বুঝতে পেরেছো? আর তখন অজয় বলে, বেশ তাহলে আমি কালকেই বিয়ে করে নিব। যা শুনে দেবলীনা বলতে থাকে, তুমি মেনশন করে দিয়েছো ওদের দুই সপ্তাহ পর বিয়ে করবে, তো তোমাকে দুই সপ্তাহ পরে বিয়ে করতে হবে, কিন্তু তোমাকে আগে শিওর হতে হবে কুসুম যেন কোনোভাবেই এই গাঙ্গুলি বাড়ির সাথে আর যোগাযোগ না রাখতে পারে। তখনই অজয় বলে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, কুসুমের বাবার ভাই কোনোদিনও কুসুমের সঙ্গে আর দেখা করতে পারবে না, কুসুমকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, কুসুমকে আর কেউ কোনোদিন খুঁজে পাবে না। ওদিকে ঈশান তখনই চলে আসে আর দেবলীনা বলে, হ্যাঁ তোমাকে একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, কুসুম আমাকে অনেক জ্বালিয়েছে, ও যেন আমাকে আর জ্বালাতন করতে না পারে, ওর চেহারাটা আমি দেখতে চাই না। তখন ঈশানকে দেখে দেবলীনা ভয় পেয়ে যায়। তখন ঈশান দেবলীনা আর অজয়কে একসাথে দেখে তাকিয়ে আছে। তখন দেবলীনা এবং অজয়ের কাছে গিয়ে বলতে থাকে, কি ব্যাপার দেবলীনা, তুমি এখানে কি করছো? তখন দেবলীনা বলে, এমনিতে একটু কথা বলছি কুসুমের ব্যাপারে, কুসুম অনেক ভালো মেয়ে। আর তখন ঈশান বলে, তুমি গুনগান গাচ্ছ না কান ভাঙাচ্ছ? এটা বলে ঈশান ওইখান থেকে চলে যায়। আর তখন দেবলীনা মনে মনে বলতে থাকে, আমি তো চাই এই বিয়েটা হোক, তারপরেই তো কুসুম সারা জীবনের মতো বিদায় হবে, আর অপেক্ষা করছে কুসুমের জন্য মরণ ফাঁদ। এটা বলে হাসতে থাকে দেবলীনা। অন্যদিকে দেখা যায় আয়ুষ্মান চলে এসেছে রান্নাঘরে কুসুমকে ডাকতে। কুসুমকে বলে, কুসুম তোমার সাথে আমার কিছু কথা বলা প্রয়োজন, চলো। তখন কুসুম বিজি দেখায়, বলছে না আমার হাতে সময় নেই, আমার কাজ রয়েছে। তখন আয়ুষ্মান বলে, আমি জানি তোমার কাজ রয়েছে। তখন কুসুমের হাত ধরে নিয়ে যেতে চায়। তখন কুসুম বলে, ছোট সাহেব আপনি হাতটা ছাড়ুন। তখন আয়ুষ্মান বলে, কুসুম আমি জানি তুমি আমার উপর না রেগে আছো, আমি মিথ্যে বলেছি তোমাকে, আমি সরি, আমার কোনো খারাপ ইন্টেনশন ছিল না, মানে খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। তখন কুসুম বলে, উদ্দেশ্য যাই হোক না কেন খারাপ বা মিথ্যে যাই হোক না কেন, মিথ্যে তো মিথ্যেই। তখন আয়ুষ্মান বলে, শাড়িটা তুমি কেন ফিরিয়ে দিলে, পছন্দ হয়নি তোমার? তখন কুসুম বলে, মিথ্যে তো মিথ্যেই, এই শাড়ির দাম সত্তর হাজার টাকা, আপনি আমাকে মিথ্যে কথা কেন বলেন ছোট সাহেব? দেবলী নাকি বলেছিলেন প্রতিযোগিতায় আমার নাম ঢোকানোর পিছনে ওনার খারাপ উদ্দেশ্য ছিল না, কিন্তু তাও তো উনি মিথ্যে আশ্রয় নিয়েছেন। এর জন্য কি আপনার দেবীমা ওনার উপরে রাগ করেছিলেন? দুটো ক্ষেত্রে উদ্দেশ্য কিন্তু ভালোই ছিল, কিন্তু কথাটা তো তবু মিথ্যে, তাই না? তখন আয়ুষ্মান বলে, হ্যাঁ আমার ভুল হয়ে গিয়েছে, আর আমি না এই ভুলের সংশোধনটা করবই, চলো আমার সাথে এক্ষুনি চলো। তখন কুসুম বলে, কোথায়? গেলেই দেখতে পাবে, এসো। তখন কুসুমকে নিয়ে আয়ুষ্মান ইন্দ্রাণীর কাছে চলে যায়। এদিকে ইন্দ্রাণী ড্রয়িং রুমে বসে বিয়ের ব্যাপার নিয়ে কথা বলছে এবং কাজকর্ম সবাইকে দেখিয়ে দিচ্ছে। তখনই ওইখানে কুসুম এবং আয়ুষ্মান চলে আসে। তখন ইন্দ্রাণী বলে, কি ব্যাপার আয়ুষ্মান, কি হয়েছে? তখন আয়ুষ্মান শাড়ি দেখে বলে, এই শাড়িটা কুসুমকে কিনে দিয়েছিলাম, এই শাড়িটার দাম সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে সাত হাজার টাকা কমেছে। ওই ডিসকাউন্টের কথাই আমি শঙ্কর কাকাকে বলেছিলাম আর দুই হাজার টাকা দিয়েছিল। আমি মিথ্যে বলেছিলাম মা, আমি মিথ্যে বলে কুসুমকে শাড়িটা গিফট করেছি, এতে না কুসুমের কোনো দোষ ছিল না। কাকিমণি কুসুম আর শঙ্করকে অনেক অপমান করেছে। তখন মীনাক্ষী বলে, এটা তো অনেক আগে চলে গিয়েছে, তুমি আবার এটা এখন কেন নিয়ে আসলে? তখন আয়ুষ বলে, হ্যাঁ চলে গিয়েছে, কিন্তু এ কথা আমি কখনোই চলে যেতে দিব না। কুসুমকে এভাবে তুমি বারবার অপমান করতে পারো না। আর আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়ে বড় করেছে কাউকে কোনোদিন ছোট করে না দেখতে, কোনোদিন কষ্ট না দিতে। তুমি ওকে ছোট করে দেখেছ, তুমি ওকে মিথ্যাবাদী তকমা দিয়েছ। তখন মনে মনে ইন্দ্রিনা তার ছেলের জন্য অনেক গর্ববোধ করতে থাকে। তাই আজকে কাকিমণি কুসুমের কাছে ক্ষমা চাইবে, যা শুনে তো অবাক হয়ে যায়। তখন বলছে, আয়ুষ্মান তুমি এটা কি বলছো? তখন বলে, হ্যাঁ ঠিক বলছি। তখন মীনাক্ষী ইন্দ্রাণীর কাছে বলতে থাকে, দিদি ওইটা কি বলছে, একটা কাজের মেয়ের কাছে আমি ক্ষমা চাইবো? যা শুনে ইন্দ্রাণী বলতে থাকে, হ্যাঁ চাইবি ছোট, তুই অনেকদিন ধরে কুসুমের কাছে পড়ে রয়েছিস, অনেক অপমান করেছিস, তোর কাছে ক্ষমা চাইতেই হবে। যদি ক্ষমা না চাস তাহলে এবারে বা তোর কপালে নেই, বুঝতে পেরেছিস? তোকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। যা শুনে মীনাক্ষী মনে মনে অনেক রাগান্বিত হতে থাকে। বাধ্য হয়ে কুসুমের কাছে ক্ষমা চায় মীনাক্ষী। এদিকে আয়ুষ্মান কুসুমের কাছে ক্ষমা চাইতে থাকে, বলছে, কুসুম তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে মিথ্যে বলেছি বিদায় তোমাকে অপমানিত হতে হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন কুসুম বলে, ছোট সাহেব আপনি কেন ক্ষমা চাচ্ছেন, আপনি তো কিছু করেননি, বরং আপনি আমার পক্ষ হয়ে কাজ করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। যা শুনে আয়ুষ্মান অবাক হয়ে কুসুমের দিকে তাকিয়ে থাকে, আর কুসুমও অবাক হয়ে আয়ুষ্মানের দিকে তাকিয়ে আছে। তো প্রিয় তার নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।